নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন, তারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউবে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটা গুরুত্বপূর্ণ। আমি গতকাল এই সময় বলেছিলাম যে 24 ঘন্টার মধ্যে বোঝা যাবে শিলচর শহরের বা বরাক উপত্যকার বন্যা পরিস্থিতি কী জায়গায় দাঁড়াতে পারে। তো দর্শকরা, আপনারা দেখছেন এখন বৃষ্টি চলছে বাইরে, এবং এই বৃষ্টির মধ্যে এখন জলস্তর কি, বরাকের জলস্তর কতটুকু যেতে পারে, এটা একটা চিন্তার ব্যাপার। তো এখন পর্যন্ত গত 5 ঘন্টা থেকে বরাকের জল একটা জায়গায় স্থিতাবস্থায় রয়েছে, 21.05 মিটারে রয়েছে। এবং গতকাল ঘন্টায় 5 সেন্টিমিটার করে বেড়েছে, বিপদসীমা পেরিয়ে গেছে পরশুদিন। কিন্তু আজকে এখন গত 5 ঘন্টায় জলটা একই জায়গায় থাকায় এটা বোঝা যাচ্ছে যে হয়তো আগামী 2-3 দিনের মধ্যে জল বাড়ার আর তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাই আপনারা পুরোটা না হলেও কিছুটা নিশ্চিন্ত অবশ্যই থাকতে পারেন এই বন্যা থেকে। কারণ তবে প্রশ্ন হচ্ছে, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির পর বরাকের জলস্তর কতটুকু বাড়তে পারবে সেটা একটা চিন্তার ব্যাপার। আসলে দর্শকরা, আমাদের কাছে যে তথ্য এসেছে তাতে আমরা দেখেছি যে মণিপুরে ব্যাপক হারে বৃষ্টি চলছে এবং মণিপুরের সেই বৃষ্টির ফলে জিরি নদী থেকে শুরু করে মণিপুর থেকে যেসব নদী বরাকে এসে মিশেছে, সেগুলো প্রবল জলরাশি নিয়ে এসে বরাকে পড়েছে। তবে আজকে সকাল থেকে বা মধ্যরাত্র থেকে বৃষ্টি কিছুটা কমেছে পাহাড়ে, যার জন্য উপনদীগুলো গত দুদিন থেকে যে একটা বিশাল জলরাশি নিয়ে বরাকে এসে পড়েছিল, সেটা কিছুটা কম হয়েছে। কিন্তু যেটা আমাদের কাছে খবর, মণিপুরের ইম্ফল উপত্যকায় ইম্ফল নদীতে বিরাট বন্যা হয়েছে, যার একটা প্রভাব আমাদের এই বরাক উপত্যকায় পড়েছে। জিরিবামে এবং সোনাইয়ের অনেকগুলো নদী, সোনাই এক জায়গায় স্থিতাবস্থায় রয়েছে বরাকের জন্য, এবং রুকনি থেকে শুরু করে আমজুর এইসব নদী উজানে ছুটছে। তাই সোনাই এবং লক্ষ্মীপুর এলাকায় একটা বন্যা পরিস্থিতির অবনতি ঘটছে। শালচাপড়াতে বাঁধ ভাঙ্গার ফলে বরাকের উপর কিছুটা চাপ পড়েছে, কিন্তু শালচাপড়া এলাকার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। শিলচরে এখন বরাকের জল স্থিতাবস্থায় থাকলেও কমছে না, এটাও কিন্তু একটা ঘটনা, আপনাদের বুঝতে হবে যে জল যখন কমা শুরু হবে তখন আপনি কিছুটা নিশ্চিন্ত হতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত জল একটা জায়গায় থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মনে রাখবেন যে বিপদ যায়নি। তাই এখনো বিপদ গেছে এটা আমি বলবো না, কিন্তু গতকাল এই সময়টা থেকে গতকাল যেভাবে জল বৃদ্ধি পেয়েছিল সেই হারটা আজকে সকাল থেকে কিছুটা কমেছে। তাই আপাতত শিলচরের মানুষ কিছুটা রেহাই পেলেন, কিন্তু গ্রামাঞ্চলের অবস্থা অত্যন্ত শোচনীয়।
কাশীপুর এলাকা ডুবে গেছে, বাদ্রি অঞ্চল ডুবে গেছে, বাদ্রি বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হচ্ছে, লক্ষ্মীপুর এলাকার বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে। এবং সবচেয়ে বড় কথা যেটা আমি গতকালও বলেছি যে গত 2 মাস থেকে বরাকের জল 18 মিটারের নিচে নামেনি। এটা কিন্তু বরাকের বন্যার ইতিহাসে বা গত কয়েক দশকে এ ধরনের ঘটনা ঘটেনি যে একই জায়গায় জল এতটা দিন রয়ে গেছে। এবং এই যে এত জল নামছে, এর কারণটা হলো যে উপনদীগুলো বিরাট সংখ্যায় জল নিয়ে আসছে। তবুও এখন পর্যন্ত রক্ষা, বরাক যে জায়গা থেকে উৎপত্তি হয়েছে, অর্থাৎ মণিপুরের আঙ্গামি নাগা পাহাড়ে, সেখানে বৃষ্টি এতটা হচ্ছে না। সেখানে যদি প্রবল বৃষ্টি হয়, তাহলে আরও বড় জলরাশি জল এসে বরাকের মাধ্যমে, বরাক নদী হয়ে আমাদের উপত্যকায় এসে আঘাত করবে। আর আরও একটা সুখবর, যেটা গতকালও দিয়েছি, আজকেও দিচ্ছি, বেতুকান্দি বাঁধ এবার অনেকটাই সুরক্ষিত রয়েছে এবং নাথপাড়ার যে বাঁধ, যেটাতে কি গত মাসে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল যে বাঁধটা নিয়ে, সেই বাঁধটা অনেক নিচে জল রয়েছে এবং সেই বাঁধটা এবার এই যাত্রা বাঁচবে, এই যাত্রা বেঁচে যাবে, এটাই মনে হচ্ছে। এবং জলসম্পদ বিভাগের কর্মকর্তারা বলেছেন, তারা যেগুলো ব্যবস্থা নিতে চাইছেন, সেই ব্যবস্থা নিতে গেলে জলের স্তর আরও কিছুটা কমতে হবে এবং তারা অপেক্ষা করছেন জলের স্তর কখন কিছুটা কমে। তবে এটা নিয়ে বিপদের কোনো আশঙ্কা নেই। এদিকে আপাতত কিন্তু ঘাগরা এখনো শান্ত রয়েছে, এটা একটা আশার কথা। যদি ঘাগরা অশান্ত হয়ে ওঠে, ঘাগরা এবং হাইলাকান্দির ধলেশ্বর নদীর জল, ঘাগরা এসব বরাকে এসে পড়েছে, কিন্তু এইদিকে নদীগুলো কিন্তু, অর্থাৎ বরাকের যে বাঁদিকের উপনদীগুলো কিন্তু তেমন জল আনছে না, এটা একটা রক্ষা পাওয়া গেছে। যদি ঘাগরাতে বড় হারে বন্যা হয়, মাফ করবেন, যদি ঘাগরাতে বেশি জল হয়, তাহলে কিন্তু পেছন দিক থেকে কিন্তু শিলচরে জল ঢুকতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা যদি 2004 সালের বন্যা, 2007 সালের যে দুই বড় বন্যা হয়েছে এবং 1998 সালে যে বন্যা হয়েছে, সেই বন্যাগুলোতে শিলচর শহরের পেছন দিক থেকে জল ঢুকেছে শিলচর শহরে। গত 2022 সালের যে বন্যা হয়েছে, এটা সামনের দিকে একটা বাঁধ ভাঙ্গায়, বেতুকান্দির বাঁধ ভাঙ্গায় হয়েছে। তাই দুটো বন্যার মধ্যে চরিত্রগত পার্থক্য রয়েছে। তবে আজকে এইটুকু বলতে পারি যে এখন আপনারা আপাতত নিশ্চিন্ত থাকতে পারেন, সতর্ক অবশ্যই থাকবেন। আজকে বা কালকের মধ্যে ধ্বংসাত্মক কিছু হচ্ছে না। আজকে রাতে কতটুকু বৃষ্টি দেয়, তার উপর আগামীকালের কিছু হয়তো বলা যেতে পারে। তবে আপনারা নিশ্চিন্ত থাকুন, আজকের দিন আপনারা শান্তিতে ঘুমান, শান্তিতে থাকুন, একটু সতর্ক থাকবেন। নমস্কার।